ভাবছিলাম বিষয়টি নিয়ে কথা বলবো না, বিষয়টি খুবই দুঃখের এবং ঘৃণারও বটে। তবুও সবাইকে বলছি, আমার এক ভাই প্রবাসী, বিদেশে থাকে। তো সে কিছুদিন আগে মোবাইলে অনলাইনে তার ছেলেদেরকে ফোন দিছে। ফোন দেয়া বলতেছে, বাবা তোমরা দুই ভাই সামনে বসো। তার দুই ছেলে, বয়স পনেরো ষোলো বছর। তারপর বলতেছে, বাবা তোমরা কে যেন কি হইতে চাইছিলা? তো একজন বলল আমি ব্যারিস্টার, আরেকজন বলল আমি অমুক হইতে চাইছি। তো বলতেছে, বাবা তোমাদেরকে আমি বাসায় দিয়ে গেলাম, তোমাদের যার যা হইবার ইচ্ছা হয় তাই হইও, আমি তোমাদের জন্য কিছু করতে পারলাম না, আমাকে তোমরা ক্ষমা করে দিও। তো এই বলে সে এরকম একটা টুল এনে টুলের উপর দাঁড়াইলো। সন্তানরা বাংলাদেশে থেকে দেখতেছে যে পিতার হাতে এরকম একটা রশি, আসলে এটা ছিল লুঙ্গির একটা ছিঁড়া অংশ, তো পেঁচাইতেছে। সন্তানরা মোবাইলে বলতেছে, ইমোতে বা মেসেঞ্জারে বলতেছে, বাবা তুমি কি করতেছো, এটা দিয়ে কি করবা? তো সে কোনো কথা বলতেছে না। তো ক্ষণিকের মধ্যেই দেখে সে এটা গলার মধ্যে পেঁচাইয়া উপরে ফ্যানের মধ্যে লাগায় দিছে। আর যা হবার ঠিক তাই হয়েছে। আর এপার থেকে সন্তানরা এই যে চিৎকার করতেছে, বাবা তুমি এই কাজটা করো না, বাবা তুমি আমাদেরকে সেটা চলে যাও না, বাবা তুমি তোমার কাছে আমরা ক্ষমা চাই, বাবা তুমি এরকম কাজ করো না। তো কিছুই শুনে নাই, ক্ষণিকের মধ্যেই জ্বলে গেল, যা হবার তাই হলো। এদিক দিয়ে সন্তানেরা চিৎকার করতে করতে আহাজারি পড়ে গেল, সবাই হাই হুতাশ শুরু করলো। কিছুক্ষণের মধ্যে তার এক চাচা ছিল এখানে থাকতো, তাকে ফোন দিল। ফোন দিয়ে বিষয়টা জানানোর সাথে সাথে সে আসলো, আইসা দরজা খুলে দেখলো এই মর্মান্তিক ঘটনা। তো এই প্রবাস জীবন দীর্ঘ পনেরো বিশ বছর যাবৎ তিনি প্রবাসে ছিলেন, প্রবাস জীবনযাপন করছেন, ছুটি পাইলেই দেশে আসতেন, আইসা আবার চলে যেতেন। কিছুদিন আগেও আসলেন, দুই ছেলে মেট্রিক পরীক্ষা হবে, সাথে থেকে পরীক্ষাতে নিয়ে গেছেন, নিয়ে আসছেন। এর পরীক্ষা শেষ হওয়ার পরে দশ পনেরো দিন আগে বিদেশে গেছেন। আর যাওয়ার পরেই এই ঘটনাটা, মর্মান্তিক ঘটনাটা ঘটলো। কি কারণে এরকম ঘটনাটা ঘটলো এখন পর্যন্ত কোনো কিছু সঠিকভাবে জানা যায়নি। তবে এই যে প্রবাস জীবনটা সে এতদিন কাটাইলো, কি পাইলো? মা বাবা, আত্মীয় স্বজন, বাচ্চা কাচ্চা, দেশ ছাইরা বছরের পর বছর বিদেশ পইরা রইল, টাকা পয়সা কামায় দেশে পাঠাইলো, সংসাররা যারা ছিল, স্ত্রী বাচ্চা, এরা উপভোগ করলো, বড় হইলো, ব্যয় করলো, সব কিছু করলো, জায়গা জমি হলো, কিন্তু সে প্রবাসী রয়ে গেল। তার লাশটা এখন পর্যন্ত আনা যাচ্ছে না বিভিন্ন আইনি জটিলতার কারণে। তো প্রবাস জীবনটা এমন কেন, আর এমনই হইল কেন? বছরের পর বছর বিদেশ থাইকা জীবনটা দিয়া দিল, পার করে দিল, আর এই শেষ বয়সে আইসা, বয়স তো পঞ্চান্নর মতন হবে, পঞ্চাশ পঞ্চান্ন। তো কি এমন কষ্ট, কি এমন দুঃখ আর কি এমন যন্ত্রণার কারণে হঠাৎ করে এরকম ডিসিশনটা নিতে বাধ্য হলো, আমি আসলে জানি না, বা কেউ এখন পর্যন্ত জানে না। পারিবারিকভাবে বলতেছে কারো কোনো আক্রোশ বা কোনো রাগ গোসা অনুমা অনুযোগ কিছুই ছিল না, তবে কেন এমনটা হলো? নিশ্চয়ই এর পিছনে বড় কোনো কারণ আছে। কারণ একটা পুরুষ মানুষ এত সহজে এরকম কাজ করতে পারে না। যেই সংসার সবকিছু ছাইরা বিদেশে পড়া থাকে, সেই সংসারে মায়া ছেড়ে, নিজের মায়া ছেড়ে এরকম কাজ করতে পারে, কোনো পুরুষই করতে পারে না। নিশ্চয়ই বড় কোনো দুঃখ কষ্ট যন্ত্রণা তাকে বেত্রাঘাত করছে। তবে আর যাই হোক, আমার ব্যক্তিগত মতামত এটা পারিবারিক কোনো ইস্যু হবে। কারণ একটা পুরুষ মানুষ যদি কেউ দেনা পাওনা পায়, সে হয়তো পালায় যাবে, অন্য কিছু করবে, চুরি ডাকাতি করে হলেও সে একটা ব্যবস্থা করবে। কিন্তু পারিবারিক সাংসারিক এটা এমন একটা মানসিক চাপ, যন্ত্রণা, যা আসলে কোনো পুরুষ মানুষই সহ্য করতে পারে না। অনেক বড় বড় দুঃখ কষ্ট রাজ্য জয় করতে পারে, কিন্তু পুরুষ মানুষ পারিবারিক সমস্যা, বিশেষ করে স্ত্রী বউদের যে যন্ত্রণা বা যে ইয়াগুলা, এগুলা আসলে সহ্য করার মতন কোনো বিষয় না, থাকতে পারে না, হয় না। তো আল্লাহ পাকের কাছে আসলে দোয়া করা, কি দোয়া করব বা কি জানাবো, মনের অনেক আক্ষেপ, আবেগ, কষ্ট, যে একটা মানুষ সারা জীবন মুসলমানের খাতায় থেকে এখন শেষ বয়সে, শেষ প্রান্তে ক্রান্তি লগ্নে এসে এরকম একটা ঘটনা করে ইসলাম থেকেও, সবার দোয়া থেকে মাহরুম হয়ে গেল, সবার ভালোবাসা থেকে মাহরুম হয়ে গেল। আর এত দুঃখ কষ্ট করে জীবন অতিবাহিত করেও শেষে দুঃখেই রয়ে গেল। হায় আফসোস, হায় আফসোস। দুনিয়ার সবার কাছে একটা রিকোয়েস্ট, আবদার, আপনি চুরি করেন, ডাকাতি করেন, কিন্তু তারপরে এই কাজটা করেন না। অন্যায়, সব অন্যায় করেন, কি এই অন্যায়টা কেউ করেন না। আর আল্লাহ পাকের কাছেও বিনতি আরজ, আল্লাহ তুমি কাউকে এই ধরনের মৃত্যু দিও না। তুমি তাকে অনেক কষ্ট দিও, তার রোগ দাও, বালা দাও, মুসিবত দাও, যন্ত্রণা সব কিছু দাও, কিন্তু এই ধরনের মৃত্যু বিশেষ করে কোনো মুসলমানের কপালে রাখো না। বড় কষ্ট, বড় যন্ত্রণা লাগে, বড় দুঃখ লাগে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই খারাপি থেকে হেফাজত করুক, ভালো রাখুক, শুভ বুদ্ধি দান করুক। আমিন।